ইসলাম সম্পর্কে যে পরিষ্কার ধারণা নেই, তারা মনে করে কি ইসলাম মানে হচ্ছে ঘর থেকে বের না হওয়া, ইসলাম মানে হচ্ছে মেয়েদেরকে ঘরে ঢোকায় দাও, এরা হাটে যাবে না, বাজারে যাবে না, ইউনিভার্সিটি যাবে না, ডাক্তারি করবে না, ইঞ্জিনিয়ার হবে না। মানে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স সম্পর্কে ওয়েস্টার্ন দেশগুলোতে যে ধারণা দেওয়া হইতেছে, এখানেই একটা বলে না ইসলামোফোবিয়া যেটাকে বলা হয় ওয়েস্টার্ন কান্ট্রি থেকে, যে ইসলামকে কোণঠাসা করে রাখার জন্য, ইসলামের আদর্শটাকে মানুষের কাছে মানে অগ্রহণযোগ্য, এটা আর চলে না, এটা ব্যাকডেটেড, এ যুগে চলে না, এটা মধ্যযুগীয় আদর্শ, নানান ট্যাগ দিয়ে একটা পরিবেশ, একটা আতঙ্ক তৈরি করে রাখা হয়েছিল। কিন্তু আসলে ইসলাম তা নয়। গোটা জাতির মধ্যে তারা খুঁজছে যে কোন ছেলেটা চরিত্রবান, মেধা কি। রাজনীতির চেয়ে তাদের কাছে বড় হয়েছে যে ছেলেটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে মিথ্যা বলবে না, নেশা করবে না, সে বড়কে সম্মান করবে, শিক্ষককে সম্মান করবে, চাঁদাবাজি করবে না, মস্তানি করবে না, চোখ রাঙিয়ে কথা বলবে না, উগ্রতা দেখাবে না। এগুলোই কিন্তু ছেলেমেয়েরা বেশি পছন্দ করে। তারপরে ইফটিজিং করা, মেয়েদের সাথে দুর্ব্যবহার করা, ধর্ষণ করা, হ্যাঁ, এই যে সমস্ত অপকর্মগুলো হচ্ছে ইউনিভার্সিটিতে, এগুলো কাদের মধ্যে নাই? তো এই সব পরীক্ষায় তো এরা আলটিমেটলি, হ্যাঁ মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, আমি আপনি কথা বলছি, আমরা কি ভুলের ঊর্ধ্বে? নো, হ্যাঁ ছোট বড় কম্পারেটিভলি কেউ হয়তো বেটার হতে পারে। তো তারা সমস্ত ছাত্র সংগঠনের মধ্যে কম্পেয়ার করে দেখেছে যে রাজনীতি বাম ডান এটা সেটা বিএনপি আওয়ামী লীগ সব বাদ দিলাম, হিউম্যান বিং মানুষ হিসেবে কার মধ্যে আদর্শ আছে, চরিত্র আছে, কার কাছে মানুষ সবচেয়ে সেফ থাকবে। মেয়েরা একটা, মেয়েদের মধ্যে একটা মিসপ্রোপাগান্ডা ছিল যে শিবিরের ছেলেদের মেয়েরা ভোট দেবে না। কি পরিমাণ ভোট ডাকসুতে মেয়েরা শিবিরকে দিয়েছে, আউট অফ ইমাজিনেশন। তারাই বলছে যে আমরা মনে করি, আমরা সব নেতাদের দেখেছি, আমরা মনে করি আমরা শিবিরের কাছেই নিরাপদ। এই প্যানেলভুক্ত মেয়েরাই তো বলছে, যারা শিবির করতো না তারাও অনেককে এর মধ্যে প্যানেলভুক্ত হয়েছে, বলছে আমরা রাত দশটা এগারোটার মধ্যে ইলেকশন ক্যাম্পেইন করেছি, আমরা তাদের সাথে চলতে কখনো নিরাপত্তার অভাব বোধ করিনি। কিন্তু অন্য কোনো সংগঠনের উচ্ছৃঙ্খল, উগ্র, অনৈতিক আচরণে যারা অভ্যস্ত, তাদের সাথে মেয়েরা তো দুই দিন মিশলে তো তারা সেখান থেকে আর নিরাপদ থাকবে না। তো এগুলো তো মানুষ মুখের বক্তৃতা এক জিনিস আর প্র্যাকটিক্যাল রিয়েলিটি আর এক জিনিস। এটা দেখেই তাদের মধ্যে কিন্তু এখন একটা দৃঢ়তা এসেছে যে না, কোনটা ভালো।